আসসালামু আলাইকুম, T-Tex fashion থেকে আমি তাহের। আমাদের শোরুমের সর্বকালের সেরা কাপড়ের জগার্সের কালেকশন চলে আসছে। অর্থাৎ আমরা আমাদের শোরুমে এই কাপড়ের জগার্স আগে কখনোই সেল করি নাই। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা চায়না থেকে ইম্পোর্ট করা কাপড়। আপনারা যদি কাপড়টা হাতে নেন বুঝতে পারবেন এত পরিমাণে সফট এবং এত প্রিমিয়াম কোয়ালিটির। মাশাআল্লাহ, কালার আসছে চারটা। এটা হচ্ছে অ্যাশ কালার, পরে হচ্ছে ব্ল্যাক কালার, এখানে আছে অলিভ কালার, এখানে আছে কফি কালার। সুপার স্টিচ প্রোডাক্টগুলো আমি একটা একটা করে আপনাদের দেখাবো, ফুল ভিডিওটা দেখবেন। সরাসরি যদি নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা Demra স্টাফ কোয়ার্টার, এটা Hazi Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায়, আর T-Tex fashion shop number seven. আর যদি তারপরও না চিনেন আপনারা WhatsApp এ আমাদের সাথে যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। তো প্রথমেই দেখেন এখানে হচ্ছে ইলাস্টিক করা থাকবে এবং এখানে টার্সেল লাগানো থাকবে খুবই চমৎকারভাবে, এবং জিপারটা পাবেন ওয়াইকেকের প্লাস্টিকের জিপার। ওয়াইকেকের প্লাস্টিকের জিপারটা অনেক স্ট্রং হয়, এটা নষ্ট কম হয়, খুব সময় নেয়। তো এটার পকেটে এনাফ একটা স্পেস পাবেন, আপনি মোবাইলটা অনায়াসে রেখে দিতে পারবেন। দুই সাইডে দুইটা পকেট পেয়ে যাবেন। এবং এখানে যদি আমি দেখাই পকেটের উপরে প্রিমিয়াম কোয়ালিটির একটা বাটন দেওয়া থাকবে এবং পকেটের কোয়ালিটি মাশাআল্লাহ সুপার ডুপার। এই যে দেখেন এই সাইডেও একটা পকেট থাকবে। স্টিচটা একটু দেখেন, যত টানবেন ততই বলবে। এটা হচ্ছে চায়না ফেব্রিক্স, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা কাপড় দিয়ে এটা মেকিং করা আছে। তো এরপরে আমি আস্তে আস্তে নিচের দিকে চলে যাই। এখানে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। এগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনাদের দিব, কোয়ালিটি তুলনায়, অর্থাৎ যেই ফেব্রিক্স এই ফেব্রিক্সের তুলনায় রিজনেবল হবে। এখন অনেকেই হচ্ছে প্রাইস জানতে চাচ্ছেন, আমি প্রাইসটা আপনাদের বলে দিচ্ছি, একটু ওয়েট করেন। এটা নিচে দেখেন এরকম রিপ দেওয়া থাকবে, যেহেতু এটা জগার্স, জগার্সটা সিস্টেম যেটা এটাই। এটার সাথে কার্গো প্যান্টও হবে, কার্গো প্যান্ট আমি পরের ভিডিওতে আপনাদের দেখাবো। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে দেখেন একটা প্রোডাক্ট একটু সময় নিব, পরেরগুলো শুধু কালার দেখাবো। ব্যাক সাইডে দুইটা পকেট থাকবে, পকেটের উপরে বাটন পেয়ে যাবেন। আর আমাদের সেলাইগুলো দেখেন কত মজবুতভাবে সেলাই করা থাকবে। প্রাইস হচ্ছে বারোশো টাকা করে, সাথে ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। ঢাকার ভিতরে হলে একশো, ঢাকার ভিতরে ষাট টাকা, ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করেন আপনাদের দিতে হবে একশো তিরিশ টাকা। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। যেহেতু আমি প্রথমটাতে কোয়ালিটি দেখাইলাম, এটা জাস্ট কালারটা আপনাদের দেখিয়ে যাই, যাতে করে আপনারা ঝটপট অর্ডার করে ফেলতে পারবেন। এই যে দেখেন খুবই চমৎকার কালারটা, কিন্তু অলিভ কালার। প্রাইসটা একদম ফিক্সড বারোশো টাকা করে।
এখন আমি আপনাদের বলি, অনেকেই হচ্ছে বলতে পারেন প্রাইসটা অনেক বেশি, কিন্তু আমাদের প্রোডাক্টের যে কোয়ালিটি বা যে কাপড়, এই কাপড়ের তুলনায় প্রোডাক্টের প্রাইস অনেক কম। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর টাকা পেমেন্ট করবেন। যদি আপনার কাছে মনে হয় যে আমরা আপনাদের কাছ থেকে বেশি নিচ্ছি প্রাইস, তাহলে আপনারা ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। ইনশাল্লাহ কোয়ালিটি আপনাদের হান্ড্রেড হান্ড্রেড পছন্দ হবে, কারণ নাইনটি নাইন পার্সেন্ট কাস্টমার আমাদের এই প্রোডাক্টটার খুব ভালো রিভিউ দিচ্ছে। কারণ গত দুই দিন যাবৎ আমরা যাই সেল করছি, ভিডিওটা হয়তোবা দেরি করে করছি, কিন্তু আমরা প্রোডাক্টটা আরও দুই দিন যাবতই আমাদের শোরুমে সেল করতেছি। তো এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার। তো এগুলা জগার্সগুলা যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। সরাসরি নিলে শোরুম ভিজিট করবেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Hazi Islam plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের শোরুমটা। এটা হচ্ছে T-Tex fashion. চাইলে সরাসরি শোরুমে এসে দেখেও নিতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।